বিধাননগর মহকুমা হাসপাতালে গুরুদুয়ারা জগৎ সুধার পক্ষ থেকে মেগা রক্তদান শিবিরের আয়োজন। এই রক্তদান শিবিরে মহিলা সহ মোট দুশো জন রক্তদাতা রক্তদান করেন। এছাড়াও গুরুদুয়ারা কমিটি থেকে এন্ডোস্কোপি ইএনটি মেশিন দিল দুর্গাপুর মহকুমা হাসপাতালকে। পুরনো হাসপাতাল থেকে নতুন একশো বেডের যে রাস্তাটি আছে সেই রাস্তার শেডের শিলান্যাস করা হলো। অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পরিষদের চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুর পুরসভার কমিশনার আবুল কালাম আজাদ, চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি, প্রাক্তন পুর প্রশাসক মণ্ডলীর সদস্য দীপঙ্কর লাহা, হাসপাতাল সুপার ধীমান মণ্ডল সহ আধিকারিকরা।
এডিডিএ চেয়ারম্যান সাহেব আছেন, ওনার উদ্যোগে হসপিটালের নতুন বিল্ডিং এবং পুরনো বিল্ডিং দুটোর মধ্যে একটা কানেক্টিং রাস্তা এবং সেটা মাথার উপরে শেড থাকবে, সেটার উদ্বোধন করা হলো, সেটা কাজ শুরু হবে এবার। এছাড়া রক্তদান শিবির হচ্ছে আজকে একটা, এবং পাঞ্জাবি কমিউনিটির উদ্যোগে একটি এন্ডোস্কোপি মেশিন সিএসআর হিসেবে তারা প্রদান করেছেন এবং আরও অনেকগুলো ঘোষণা উনি করেছেন। এখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে ব্লাড কম্পোনেন্ট সেপারেটর ইউনিট যেটা স্যাংশন হয়েছে সেটাও আগামী দিনে চালু হবে এবং যে যে রক্তদান শিবির হয়েছে আরও অনেক শিবির উনি উদ্যোগ নিয়ে করে থাকেন বিভিন্ন জায়গাতে। তো সবাইকে বলবো আপনারা আরও বেশি করে রক্তদান করুন, রক্তদান শিবির করুন এবং সামাজিক কাজে সবাই এগিয়ে আসুন এবং সরকারি যে প্রতিষ্ঠানগুলি আছে সেখানে সামাজিক উদ্যোগে আরও ভালো কাজ হোক, এটাই আমার বলবো।
এটা একটা যে মেগা ব্লাড ডোনেশন ক্যাম্প হলো, আমাদের হঠাৎ করে একটু ব্লাডের একটু মানে ক্রাইসিস হয়েছে রাদার, তো আমরা কিছু কিছু অর্গানাইজেশনকে ইয়ে ইয়ে করে অনুরোধ করেছিলাম। তো এই গুরুদুয়ারা জগৎ সুধা মানে পাঞ্জাবি কমিউনিটি থেকে আজকে এইটা ব্যবস্থা করেছে। এটা অসাধারণ একটা ব্লাড ডোনেশন ক্যাম্প, আপনারা দেখতেই পেলেন, মানে কয়েকশো লোক, মানে এবং আরও চাইলে আমরা আরও কালেক্ট করতে পারতাম, কিন্তু বা যেহেতু আমাদের ওই মানে অতদিন রাখার মতো ইয়ে নেই। তবে আপনাদেরকে আর একটা ভালো খবর দিই, যেটা ব্লাড সেপারেশন ইউনিট, যা যখন আমরা আরও অনেক ব্লাড নিয়ে স্টকে রাখতে পারবো, সেই ইউনিটটা কিন্তু আমাদের রাজ্য সরকারের থেকে আমরা স্যাংশন পেয়ে গেছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বা আমাদের বা মমতা ব্যানার্জি ওটা ওনার স্যাংশন করে দিয়েছেন অলরেডি আমাদের, এবং এবার ওটা কাজ করার যেটুকু মানে গভর্নমেন্ট স্যাংশন হয়ে গেছে, টাকাও স্যাংশন হয়ে গেছে, এবার আমাদের কাজ শুরু, টেন্ডার করে কাজ শুরু করতে হবে। এবং I am very confident যে খুব তাড়াতাড়ি ব্যাপারটা হয়ে যাবে, তখন আরও সাকসেসফুলি আমরা আরও বেশি করে ব্লাড নিতে পার, শুধু আমাদের হসপিটাল না, ওটা হয়ে গেলে আশেপাশের জেলারও আমাদের সমস্যা আমরা মিটিয়ে ফেলতে পারবো অনেকটা। এবং এবং ফিউচারে যেহেতু ব্লাডের আমরা আরও কয়েকটা ব্লাড, যেমন আমরা এক সপ্তাহ দু সপ্তাহের মধ্যে আমরা গুরুদুয়ারাতে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প হবে, ঠিক হলো এখানে, বা মসজিদ মহল্লা মসজিদ ওখানে একটা ক্যাম্প ব্লাড ডোনেশন ক্যাম্প হবে, এগুলো ঠিক হলো এই মুহূর্তে, তারা নিজেরা এগিয়ে এসে বললো যে করে নেবে। আর যেটা হলো একটা এই গুরুদুয়ারা কমিটি থেকে আজকে আমাদের একটা এন্ডোস্কোপি মেশিন ইএনটির, যেটা কয়েক লাখ টাকা দাম, সেটা আমাদেরকে তারা ডোনেট করলো। রাদার আমরা চেয়েছিলাম তাদের কাছে, এটা আমাদের হসপিটালে দরকার ছিল। এবং this is not the first time, আমি আবারও বলবো যে আমরা কৃতজ্ঞ এই পাঞ্জাবি কমিউনিটি গুরুদুয়ারা কমিটির কাছে। এরা কিন্তু এর আগেও আমাদেরকে যখন যখন আমরা যা চেয়েছি তখন তখন মানে অনেক টাকার মেশিন, ধরুন কখনো পাঁচ লাখ টাকা, কখনো দশ লাখ টাকার মেশিন দিয়েছে, কম দামেরও দিয়েছে, বেশি দামেরও দিয়েছে, অনেক কিছু আমাদের সাহায্য করে আজকে। হ্যাঁ, তো আরও বেশি করলে আপনারা দেখতে পেলেন, তো we are grateful to them. আর আর একটা যেটা হলো, এখন এডিডিএর থেকে আমাদের যেটা করা হলো, যেটা এই যে দুটো বিল্ডিংয়ের যে মধ্যে, এই যে এই নতুন বিল্ডিংটা হচ্ছে একশো বেডের আমাদের, আর পুরনো হসপিটাল বিল্ডিং, এই দুটোর মধ্যে কানেক্টিং এটা একটা পুরো রাস্তাটা হবে, গেট থেকে পুরো রাস্তাটা করব আমরা। আর এটা আমরা পুরো কভার্ড একটা শেড করব, which is costly affair. সব মিলে আমাদের এটাতে প্রায় তিরিশ চল্লিশ লাখ টাকা বাজেট, আমরা এটা করছি। আর একটা ছোটো স্টোরও বানাতে হবে আমাদের, সেটা বানাবো আমরা। এটা এডিডিএর কাজ।